অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। সেই ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী জানেন, তিনি নিজে হাতে যখনই ফর্ম ফিল আপ করছিল সেই ভাঙড় বিধানসভাতে, তারপরেই সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী জানেন তিনি একটা ব্যস্ত জীবিত মানুষ, সেই ব্যস্ত মানুষের জন্য কিন্তু আজকে তানার পক্ষ থেকে তানার কর্মীরা আজকে ফর্ম ফিল আপের কাজ সেই গ্রামে, আজকে আমরা আমরেশ্বর গ্রামে দাঁড়িয়ে আছি এবং সেই গ্রামের মানুষের কি বার্তা এবং তারা কি এই যে পরিষেবা পাচ্ছে তারা কি ঠিকঠাক বুঝতে পারছে, তাদের মুখে কথা জিজ্ঞাসা করবো এবং যারা ফর্ম ফিল আপ করছে তাদের কি বক্তব্য। এবং মুরব্বী দাঁড়িয়েছে, কি বুঝতে পারছেন কি যে ফর্ম ফিল আপ হচ্ছে এখানে, কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলবেন, এই যে কোনো কি অসুবিধা হচ্ছে?
না।
এটা কোন গ্রাম?
অমৃতসর।
কারা করছে ফর্ম ফিল আপ?
ও ভাইজানের কর্মীরা।
ভাইজানের কর্মীরা। আপনাকে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে?
এখন আমি তো ফর্ম ফিল আপ করিনি, এই তো সকাল থেকে হচ্ছে।
না না দেখতে পাচ্ছেন কি কোনো অসুবিধা কেউ কি বা কারো ভুল করেছে কি এরকম কোনো কি খবর পেয়েছেন?
না।
হ্যাঁ, পরিষেবা ঠিকঠাক দিচ্ছে এরা?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম?
শাহজাহান মোল্লা।
আপনার গ্রামের নাম?
অমৃতসর।
কেমন লাগছে আপনার গ্রামে এই যে পরিষেবাটা পেলেন এবং এই যে ক্যাম্পটা বসালো, কেমন লাগছে আপনাদের, কি বলবেন?
ভালো, ভালো লাগছে।
কোনো কি অসুবিধা হচ্ছে এই বুঝতে কোনো ফর্ম ফিল আপের?
না।
এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করবো একাধিক মা বোনেরা আছে, কি বলবেন এই যে ফর্ম ফিল আপ এখানে হচ্ছে, কোনো কি অসুবিধা হচ্ছে বুঝতে বোঝার?
না।
কারা বসেছে ক্যাম্প? এই মুহূর্তে তারা কিন্তু হেসে বলছে যে তাদের যে এই আবেগ আর তাদের কি বক্তব্য আমরা কথা বলার চেষ্টা করবো। এখানে আর একটা মুরব্বী আছে, দাদা কি বলবেন এখানে যে এই ফর্ম ফিল আপ হচ্ছে কেমন লাগছে বা কি বলবেন?
ভালো লাগছে।
কোন গ্রাম এটা?
অমৃতসর।
কি বলবেন এই যে ফর্ম ফিল আপ হচ্ছে এখানে কোনো কি অসুবিধা হচ্ছে আপনার বোঝার?
না, অসুবিধা হয় না, অসুবিধা হয় না।
হ্যাঁ, কারা করছে form fill up?
ISF.
আইএসএফরা? বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর উদ্যোগে।
কেমন লাগছে আপনার এই যে গ্রামে পরিষেবা, এরকম কোনো কি পরিষেবা আপনারা দেখেছিলেন বা কোনো দলের পক্ষ থেকে কোনো বিধায়কের?
ভালো লাগছে। না, আগে পাইনি কো, এখন এটা হচ্ছে। আগের দিকে পাইনি কো, অন্য অন্য দল এসেছে তারা করিনি পরিষেবাটা।
ভালো লাগছে কি?
ভালো লাগছে,
আর নওশাদ সিদ্দিকী কেমন ছেলে কি বলবেন? এই যে উদ্যোগটা শুরু করলো এবং প্রতিটা এলাকা,
ভালো। এক্ষুনি দেখাচ্ছে ভালো, পরে কী হবে জানি না।
পরে খারাপ হলে আপনারা পাল্টে যাবেন?
পরে সেটা পরের কথা। সে যদি ভালো হয়, ভালো যদি হয় তাহলে থাকবে, কোনো অসুবিধা নেই।
পাল্টে গেলে পাল্টে যাবেন তো, সেটা তো এখন কি ভালো কাজ করছে বলে দাবি?
এখন ভালো।
এই যে বিধায়ক দেখলেন, এই কি সর্বপ্রথম দেখেছেন না এর আগে এরকম কোনো বিধায়ক দেখেছিলেন?
না, এর আগে বিধায়করা ভালো দেখেছি, বিধায়ক না পরিষেবা দেয়নি।
পরিষেবা দেখে সেরকম পরিষেবা দিতে পারেনি, তাই তো? এই মুহূর্তে এক মুরব্বীর সঙ্গে আমরা কথা বলছিলাম, বুঝতে পারছেন পরিস্থিতি যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের যখনই উদ্যোগ, এই মুহূর্তে এসআইআর যে ফর্ম ফিল আপের কাজ চলছে, তাদের যে পরিষেবা এবং তারা অনেক নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে যারা ঘুরে তারাও কিন্তু এখানে আছে, আমরা একের পর এক জিজ্ঞাসা করবো। দাদা একটু সরে আসলে ভালো হতো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আমাদের দেখানোর চেষ্টা করব। আর দাদা কি বলবেন, এখানে কাজটা কি হচ্ছে বা এত ভিড় কেন,
পঁচিশ লাগবে। আর তার না যদি হয় সংক্ষেপে তোমার হোয়াটসঅ্যাপ নম্বর এসে তো শ্বশুর বা শাশুড়ির বলে দাও যে এই ফর্ম দিয়ে গেছে যে ফর্ম দুটো, এই ফর্ম দুটো শ্বশুর শাশুড়ি ওই ফটো তুলে দুটো দুটো এক কপি করে পাঠিয়ে দিতে পারবো সমস্যা নেই।
এখানে আইএসএফ এর পক্ষ থেকে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের নির্দেশ যে ওনার যারা মানে কর্মী এবং নেতৃত্ব আছে ভাঙড় বিধানসভার মধ্যে প্রত্যেকে প্রত্যেকের এরিয়া এবং অঞ্চল জুড়ে এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান চালু রেখে দিতে বলেছে।
কি বলিস বুঝতে পারছো? একদম কিচ্ছু লাগবে না আর। বাপের বাড়ির যে পেজে নাম রয়েছে, বাপের বাড়ির যে নামে আব্বা মা রয়েছে সেইটা হলে ভালো হবে, না তো যে এই ফর্মটা দিয়ে গেছে এই ফর্মটার এই ফর্মটা দু
আমরা সেই সর্বসাধারণের মানে সহযোগিতা করার জন্য আমরা মোটামুটি কথা এই পরিষেবা দিয়ে যাচ্ছি।
কতদিন চলবে পরিষেবা বা
হাজার দুই না, এই যে ফর্ম দিয়ে গেছে ওই ফর্মের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে বলো, না তো হবে না তো।
নির্বাচন কমিশনার তো এক মাস সময় দিয়েছে, তো উনি যতদিন আমাদের সময় দিয়ে দেবেন বা এই গ্রামের লোকেদের যতদিন না পুরো ফর্ম ফিল আপ সম্পূর্ণ হচ্ছে আমাদের পরিষেবা ততদিন থাকবে।
তোর ভোটার না বাপের বাড়ির বাপ মার কথা বলতেছে, বাপ মার। হ্যাঁ, আব্বার থাকো আর না থাকো আব্বার নামটা
এই কি কিসের স্বার্থে এই যে পরিষেবা আপনারা দিচ্ছেন বা কোনো কি স্বার্থ
না না
পাঠাতে হবে,
আছে, ভোট টোট নিয়ে আসছে এরকম
না ভোট নয়।
আব্বার নাম পাঠাতে হবে তো, কিন্তু আব্বার নাম বুয়া রয়েছে বসাতেই হবে।
আমাদের এমএলএ সাহেব দু হাজার একুশ সালে যখন নির্বাচনে দাঁড়িয়েছিল তিনি মানুষের কাছে প্রতিবদ্ধ হয়েছিল যে আপনারা যদি আমাকে ভোট দিয়ে জেতান আপনাদের সর্বসময় আপনাদের পাশে থাকবো এবং বিপদ আপদে আমি আপনাদের পাশে আছি।
এ হবে না, এটা কার তাহলে? এটা তোমার বাপের বাড়ির ডকুমেন্টস কই? ও ভাই ওইটা পরে খুঁজুক না, তোর দাও তাহলে।
এটা একটা বড় বিপদ সাধারণ মানুষের কাছে। এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে কি না করতে হবে, মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে আছে, সেই আতঙ্কটা কাটানোর জন্য আমাদের নির্দেশ যে মানুষের বাড়ি বাড়ি এবং এলাকায় গিয়ে এসআইআর ফর্ম ফিল আপ করে দেওয়া হোক আর মানুষকে সহজে বোঝানো হোক যে এসআইআর কোনো আতঙ্কের বিষয় নয়, এটা একটা ভোট প্রক্রিয়ার তালিকা নির্ধারণ করা বা ভুল ঠিক সংশোধন করানো, যে এতটুকুই।
এটা কার? ডকুমেন্টস এটা কেটা শাশুড়ি তোমার? দাও তো বাবা মার, তোমার শাশুড়ির ডকুমেন্টসটা দাও, ভোটার কার্ডটা দাও শাশুড়ির, নতুন যে ভোটার কার্ড এটা দাও, এটাই তো জিরো ছিয়াশি, ঠিক আছে।
কি বলেন? এই যে বিধায়ক বিধায়ক ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি কিন্তু আইএসএফ এর এমএলএ, কিন্তু আইএসএফ এর কোনো ঝান্ডা দেখছি না এখানে, বিষয়টা কিসের জন্য?
না না উনি উনি বলেই দিয়েছে যে এই যে মানুষের সহযোগিতা সর্বদা যে মানে যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করতে হবে অন্য অন্য দলের মতো এরকম নয়।
আর কার্ড আছে ভোটার কার্ড? আর কার্ড আছে না? এইটা আর কোনো নতুন কার্ড টার্ড হয়নি তো? তাহলে এইবারে
মানুষের পরিষেবা দিতে গেলে যদি আন্তরিকতা থাকে এবং ইচ্ছা থাকে সেটা শুধু ঝান্ডার তলায় নয়, এমনি সামাজিকভাবেও করা যায়, উনি সেটা প্রমাণ করে দিচ্ছেন।
এই যে পরিষেবা আপনারা দিচ্ছেন এবং কি কোনো আহ কোনো কৌশলে কি ভোট নেওয়ার আশা
দু হাজার দুইয়ের দু হাজার দুইয়ের
না না এখানে
আপনাদের কোনো কি
ভোটার নাম্বার শ্বশুরের দু হাজার দুইয়ের নাম্বার
এখানে আমরা কাউকে কোনো কোনো মানে দল মানে দেখছি না, সব দলেরই লোক এখানে, সিপিএম বলো তৃণমূল বলো প্রত্যেকেই আসে। অনেকে অনেক জায়গাতে ফর্ম ফিল আপ করেছে, আমাদের কাছে এসছে ফর্মটা সঠিক ফিল আপ হয়েছে কিনা দেখানোর জন্য। ভিন্ন ধরনের সব দলের রাজনৈতিক দলের লোকেরা এখানে আসছে এবং দেখছে। আমরা কাউকে জাস্টিফাই করছি না যে এই দল করে বলে দেখুন, আমরা সবার পরিষেবা, ভাঙড়ের বিধায়ক মানে সবার বিধায়ক, আমরা সব সবাইকে পরিষেবা দিচ্ছি।
তো এ তোমার শাশুড়ি এটা দাও তো আধার কার্ডটা, এটা শাশুড়ি আধার কার্ড তো, এটা
এই যে পরিষেবাটা কারণটা কি আছে আপনাদের?
এই শাশুড়ি এনার তো, ঠিক আছে দাদু।
যে এই যে
পরিষেবা মানে আমরা কথা কথা দিয়েছিল আমাদের বিধায়ক যে মানুষের পাশে যতদিন পাঁচ বছর উনি দায়িত্বে যদি যতদিন বাংলার মান এই ভাঙড়ের মানুষ দায়িত্বে রেখেছেন ততদিন উনি কথা দিয়েছিল যে আমি আপনাদের পাশে থাকবো, তারই একটা মানে উদাহরণ।
উনিশশো পঞ্চান্ন ধরো, ঠিক আছে, ওটা রেখে দাও, ওখানে রেখে দাও, পরে আছে।
শাসক দলটা বলছে ভোট নেওয়ার আর তাদের কোনো চাওয়ার কোনো রাস্তা নেই, ওই জন্য এই
উনিশশো
না এটা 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 যদি না ঝান্ডা আমরা তো আগেই বললাম যে ঝান্ডা ঝান্ডা ঝান্ডা
পরিষেবাটা কোনো ঝান্ডা নেই কেন তাহলে?
মার বাপের দুটোই লাগবে।
লেগে মানুষকে এই ধরনের বিভ্রান্ত করতে চায় না যে আমরা রাজনৈতিকভাবে, হ্যাঁ সবাই জানে যে এই যে কাজটা চলছে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের নির্দেশেই চলছে, তো ঝান্ডা লাগানোর কোনো দরকার, সাধারণ মানুষ জানে গরিবের এবং অসহায় মানুষের পাশে সর্বদা আইএসএফই থাকে, তৃণমূল নয়।
বাপ নেই এ ভালো হয়েছে, বাপের মালক দাঁড়া একটু দাঁড়া তুমি বাপে
এই যে পরিষেবা দিচ্ছেন এবং কতদিন এই গ্রামে কতদিন ধরে চলছে বা কতদিন ধরে
বাংলার নাম্বারটা দাও, এখন দিচ্ছি তোমার, এটা এটা লিখে তোমার এটা কমপ্লিট করে দিচ্ছি।
না, এই গ্রামে অলরেডি একটা পার্টে আগের দিন হয়ে গিয়েছে, আবার আজকে পার্টে হচ্ছে।
চলবে?
এবং যদি আজকে সম্পূর্ণ না করতে পারি, আমরা এখন অনেক রাত পর্যন্ত করবো, দশটা করে, অনেক জায়গায় একটা রাত একটা পর্যন্ত বেজে যাচ্ছে, আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি সকাল থেকে রাত একটা পর্যন্ত। এই গ্রামে আমরা চেষ্টা করবো যতটা সময় দেওয়া যায়, ঠান্ডার সময় তো যতটা দেওয়া যায় সম্ভব।
মা বাপের দুজনের ডকুমেন্টস লাগবে, বাপ নেই বাপের নাম বলতে হবে।
আবার বিগত ফের হয়তো কাল না হলে পরশু একটা সময় বার করে, আমরা তো সবাই কর্মজীবী, কর্ম করতে হচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমাদের এই কাজগুলো করতে হচ্ছে।
বাপের ফর্ম জিজ্ঞেস কি জিজ্ঞেস করবে, মরে গেছে কি ফর্ম দিয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে ফিল আপ করতে পারবে না, সেরকম জিজ্ঞেস কি জিজ্ঞেস করবে, তাহলে ওই ছবিটা পাঠিয়ে দিতে বলবে, এই যে ফর্ম দিয়ে যাচ্ছে তোমার মা বাপের যদি ডকুমেন্টস বেরোয় এই ছবিটা তুলে তোমার মোবাইল পাঠিয়ে দিতে বলো, আর সংক্ষেপে দেওয়ার কিচ্ছু লাগবে না।
তো আমরা নেক্সট টাইম ফের আবার এখানে যদি সম্পূর্ণ না হয় আবার বসবো। যতক্ষণ না এই গ্রামের লোকের একটা ফর্ম ফিল আপ হচ্ছে না, কেউ যদি একজনও বাকি থাকে, আমরা ফের এসে সেই মানুষকে সম্পূর্ণ করে দেবো, যেন কোনো মানুষ না বলতে পারে যে নওশাদ সিদ্দিকী মহাশয়কে জিতিয়ে আমরা এই সুবিধা পাই না।
তাহলে মোবাইল নাম্বার বলো,
অন্তত এই সুবিধা মানুষের আমরা দেবো।
মোবাইল তাহলে ভালো হয়, মোবাইল নাম্বার বলো।
আর মানুষকে বিভ্রান্ত, এখানে অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছে যে না তাড়িয়ে ফাড়িয়ে দেবে, এইসবগুলো আমরা বোঝাচ্ছি মানুষকে যে এটা কোনো তাড়িয়ে দেওয়ার বা বিভ্রান্ত হওয়ার জায়গা নেই। যদিও কোনো রকম এই এক মাসের মধ্যে আপনি সম্পূর্ণ না হতে পারেন, আবার নির্বাচন কমিশনের কাছে আপিল করা যাবে, আবার নতুন করে আপনার ভোট প্রক্রিয়ার যে তাদেরকে নাম যাতে অন্তর্ভুক্ত না হয় সেটা করানো যাবে।
বলো ফোন নাম্বার বলো।
এই মুহূর্তে আমরা কথা বলছিলাম, বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, কারণ এখানে ফর্ম ফিল আপের কাজ চলছে এবং দেখতে পাচ্ছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের উদ্যোগে যে কাজ বা যে ফর্ম ফিল আপের একেবারে কর্মসূচি চালু হয়েছে এবং তাদের বক্তব্য একটাই যে কোনো দেখা যাচ্ছে এখানে কোনো ঝান্ডা নেই পার্টির, তাহলে নওশাদ সিদ্দিকী সাহেব সত্যি কত টাকা যেমনভাবে বোঝায় এবং তা তেমনভাবে কিন্তু সেই কাজ করার প্রক্রিয়া দেখাচ্ছেন তাদের কর্মীরা এবং একাধিক মুরব্বীরা এখানে ছিল, তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপের কাজ চলছে, বেশি মানুষকে ডিস্টার্ব করাটা আমাদের ঠিক হবে না। এবং সেই ভাঙড় বিধানসভাতে এবং মানুষের যে পরিষেবা সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং তাদের কি বার্তা এবং একাধিক মানুষ এখানে আছে। দাদা, এখানে কি হচ্ছে বা কিসের জন্য এখানে ফর্ম ফিল আপ হচ্ছে কি বলবেন?
এই ভাইজানের ফর্ম ফিল আপ হচ্ছে, হচ্ছে সব ভালো সব।